অসহায় বাচ্চাদের মুখে হাসি ফোটানোর বিশেষ উদ্যোগ মেমারি সম্প্রীতি ঐক্যের। সামনেই বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গোৎসব। আর এই দুর্গাপুজো উপলক্ষে মেমারি সম্প্রীতি ঐক্যর এক বিশেষ উদ্যোগ অসহায় বাচ্চাদের বস্ত্র প্রদান। আমরা এর আগেও দেখেছি অসহায় দরিদ্র এছাড়াও বিভিন্ন মানুষের পাশে সবসময় থাকে। তাদের একটাই লক্ষ্য, মানুষের পাশে দাঁড়িয়ে মুখে একটু হাসি ফোটানো, কষ্ট দূর করা। আর কয়েকদিন বাকি দুর্গাপুজোর, আর তার আগে কয়েকজন বাচ্চাদের হাতে জামা প্যান্ট তুলে দিল এই সংস্থা।
আজকে কি পেলে এখান থেকে?
জামা প্যান্ট দিল দাদারা। দাদারা জামা প্যান্ট দিল দাদারা পড়ার জন্য, পড়ার জন্য, পুজোর জন্য।
কিসের জন্য? সামনে তো পুজো, আর আজকে দাদা এরকম জামা প্যান্ট দিল তোমাদেরকে, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
কোথায় থাকো? বাস স্ট্যান্ডে?
আমরা গেটে, আমি গেটে, আমরা গেটে।
মানে বাস স্ট্যান্ডের এখানে থাকো, তাই তো?
হ্যাঁ, নয় গেটে।
ওই গেটে, রেল গেটের এখানে।
এটি বাচ্চা জানায়, দাদারা মাঝে মাঝেই আমাদের সাথে দেখা করতে আসে, আমাদের সাথে খেলা করে এবং আমাদের জন্য কিছু খাবারও নিয়ে আসে। আজকে দাদারা আমাদের জন্য পুজো উপলক্ষে জামা প্যান্ট নিয়ে এসে দিল। পুজোর আগে আমরা জামা প্যান্ট পেয়ে খুবই আনন্দিত।
আজকে মেমারি সম্প্রীতি ঐক্যর পক্ষ থেকে আজকে যারা আমাদের এই স্টেশন বা বাস স্ট্যান্ডে বা বিভিন্ন জায়গায় যে বাচ্চা ছেলেগুলো ঘুরে বেড়ায়, তাদেরকে আমরা এই জায়গায় নিয়ে এসে কিছু দোকান থেকে জামা কাপড় কিনে এনে তাদেরকে, সেই বাচ্চাগুলোকে আমরা দিয়েছি। তা তাদের হাসি দেখে আমাদের খুবই খুশি যে এরকম তারা পেয়ে, আমাদেরকে পেয়ে তারা খুব আনন্দ করে এবং সবসময় যখনই আসি তখনই আমাদেরকে জড়িয়ে ধরে যে এটা করে দাও, এটা কিনে দাও। আমরা সেটা করতে পারলে আমাদের খুব ভালো লাগে। এটা
কতজনকে দিয়েছে?
আমরা প্রায় 8-9 জনকে দিয়েছি।
পুজোর আগে এরকম জামা কাপড় দেওয়ার উদ্দেশ্যটা কি?
এরা যারা আছে তারা আমরা জানি অনেকজনাই এই অনুষ্ঠানে সবাই ভালো জামা প্যান্ট পরে ঘুরে বেড়ায়, তা এরা পায় না। তাহলে আমরা সেই জন্যে ঠিক করেছিলাম যে এরকম বাচ্চা ছেলে মেয়েগুলো যারা আছে তাদেরকে কিছু দিয়ে যাতে তারা ভালো জামা প্যান্ট পরে ঘুরে বেড়াতে পারে, সেই জন্যে।
সামনে তো দুর্গাপুজো, দুর্গাপুজো উপলক্ষে মানুষকে কি বার্তা দেবেন?
আমরা জানি বাঙালিদের কাছে এটা বহুত বড় একটা উৎসব। তা এই উৎসবে যে এরকম যারা অসহায়, যারা ঘুরে বেড়ায়, তারা যাতে জামা কাপড় সবাই পরতে পারে সেরকম একটা চেষ্টা সবারই করা দরকার। যারা এরকম থাকবে সবাই যারা পাশে পাশে থাকে সেটাই আমরা চাই। তা আমাদের একটা উদ্দেশ্য মেমারি সম্প্রীতি ঐক্য এইভাবে সমস্ত মানুষের পাশে আছে এবং থাকবে, অসহায়ের পাশে সবসময় আছে মেমারি সম্প্রীতি ঐক্য। আরও আমাদের সামনে আরও প্রোগ্রাম আছে, যেটাও আমরা শাড়ি তারপর লুঙ্গি এগুলো দেওয়া হবে বিভিন্ন গ্রামে গ্রামে। তা এটা থেকে আমরা শুরু করলাম মাত্র। আমার নাম শেখ আশরাফুল ইসলাম।
সম্প্রীতি ঐক্যর সভাপতি।
মেমারির সম্প্রীতি ঐক্যের পক্ষ থেকে জানানো হয়, বাঙালির সব থেকে বড় উৎসবই দুর্গাপুজো। আমরা সবাই এই পুজো আনন্দ উপভোগ করি, কিন্তু যাদের কেউ নেই, অসহায় যারা, তাদের পুজো নতুন জামা কাপড় দেওয়ার মতো লোক নেই। সবাই নতুন জামা কাপড় পরে পুজো দেখবে, আনন্দ উপভোগ করবে, কিন্তু এই ছোট ছোট বাচ্চারা নতুন জামা কাপড় ছাড়াই প্রতিটা বছর পুজো দেখে। আর আমরা চাই না তাদের এই উৎসবটা খারাপ কাটুক। তাদের জামা কাপড় দিয়ে তাদের আনন্দটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং এরপরেও আরও অসহায় বাচ্চাদের হাতে আমরা পুজোর জামা কাপড় তুলে দেব। সংস্থার পক্ষ থেকে আরও বলেন, আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে জানাই সকলের এই পুজো ভালো কাটুক, আনন্দের সঙ্গে এই পুজো সকলে উপভোগ করুক, সকলে সুস্থ থাকুক।